আচ্ছা, আমি এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে ম্যাজিক মশলা।
এটা আমার খুবই ফেভারিট,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা পেঁয়াজু তৈরি করব। পেঁয়াজু বলতে পারেন, পাকোড়াও বলতে পারেন। এই যে এটা হচ্ছে মুলা শাক,
আমার মার পছন্দের শাক।
মুলা শাক, এই যে মুলা শাক নিচ্ছি,
আমি মূলা শাক দিয়ে ভাত খাই শুধু,
এই যে মুলা শাক, এগুলো নিলাম অল্প পরিমাণে, হ্যাঁ দেখানোর জন্য আর কি।
আমার ওটার মধ্যে নেন
আর একটা জিনিস হচ্ছে মুগ ডাল, এখনও এটা বাটা হয় নাই, এটা একটু বেটে নিব। এখানে মুগ ডাল আছে আর আছে পোলাওর চাল। পোলাওর চাল অল্প পরিমাণে দিয়েছি, এই যে সামান্য সামান্য দিছি পোলাওর চাল, বেশি না। আচ্ছা, এই দুইটা একটু বেটে নিব আমি, সামান্য একটু বেটে নিতে হবে।
বাটা লাগবে
আজকে তোমরা এই পেঁয়াজুটা এত মজা হবে, তোমাদের খাওয়াইতে পারলে ভালো লাগতো।
মা, বাটা লাগবে।
হুম, হ্যাঁ হালকা বেটে নিতে হবে। আচ্ছা, এটা এটা বানাই, ফুল ভিডিওটা দেখবা, ঠিক আছে?
ঠিক আছে বাচ্চারা,
ব্লেন্ডার মেশিনে একটু হালকা ব্লেন্ডার করে নিচ্ছি আর কি, সামান্য, বেশি একটা করতে হবে না, সামান্য করলেই হবে। তবে পানি বেশি এখানে অ্যাড করা অ্যাড করা যাবে না পানি, কারণ হইতেছে এটা এমনি হয়ে যাবে।
মা এদিকে এদিকে এনে দাও, দেখায় না
বিসমিল্লাহ, নরম হয়ে যাবে এমনিতেই।
ভালো না, সব ভালো না।
হুম, হয়ে গেছে আমার। এখন আমি একটু হালকা ই করে নিব।
ব্লেন্ডার করে নিব। ওকে,
হুম, হালকা, বেশি না, হালকা করে নিব।
এটা হচ্ছে শাক। কি শাক?
মুলা শাক, মুলা শাক।
মূলা শাক কখনো কেউ কাঁচা খাইছো?
বৃষ্টি মনে এটি নষ্ট করে না।
রেডি?
আমার হয়ে গেছে, আমি হালকা ব্লেন্ডার করে নিছি। তোমাদেরকে একটু দেখাই, দূরে নিয়ে দেখাই, লাইটের আলো তো হালকা করেছি, এই যে একদম হালকা ব্লেন্ডারটা করেছি। এখন হ্যাঁ, এখন এটার উপরে সম্পূর্ণটা ঢেলে দিতে হবে।
কোনো সামনে না গেলে
এটা কিন্তু মুগ ডাল, আর মুগ ডাল তারপরে শাক, এগুলো দিয়ে যদি মানে পেঁয়াজু তৈরি করা যায় সেটা কিন্তু অসাধারণ লাগে। তো আরও ময় মশলা বাকি আছে, এখন সেগুলো
দেবো।
অ্যাড করে দিচ্ছি, এক শ্বাসে কথা বলা যায় না। আচ্ছা ঠিক,
আমি পারি একসাথে সঙ্গে কথা বলতে, আমার সাথে কথা বলা শুরু পটর পটর পটর। পানি দিয়ে ছাড়ো কি লিখবে এখন?
আচ্ছা পানি না ছাড়লে আমি হাত দেবো কীভাবে?
ওই শাক দিয়ে দেবা।
আচ্ছা, এখন দিচ্ছি এই যে আদা রসুনের পেস্ট, সামান্য দিচ্ছি, এই যে সামান্য পরিমাণে, বেশি না।
আবার কেউ বেশি দিয়ে না, দিয়ে এবার বেশি খাই এবার আবার বলতে পারবেন না যে বেশি খাইছি বা সমস্যা হয়েছে।
না না, বেশি দিলে গন্ধ আসবে, সামান্য দিয়েছি। হয়েছে।
দাও তুমি সমস্যা কি, ওগুলো কথা বলি
আছে কেউ?
দেখবে না ভিডিও।
এটা তো লাইভ না, বাট
এমন একটা অবস্থা হয়ে গেছে, ক্যামেরা নিয়ে ভাত খেতেও ভালো লাগে
এখন দিচ্ছি। আচ্ছা, এমন এখন দিচ্ছি হলুদ, এটা কিন্তু হলুদ দিচ্ছি একটু কালারের জন্য, হলুদটা অবশ্যই হলুদটা অ্যাড করে দিতে হবে।
কালারের জন্য, বুঝছো, নাহলে ভালো লাগবে না। ধরো বিয়ের প্রপোজাল আসছে, সামনে পাকোড়া বানাই দিছো, কালার লাগে সাদা সাদা, এ কিন্তু হইবে না, ক্যান্সেল।
আচ্ছা, এখন দিচ্ছি একটু ঝালের জন্য মরিচ, ঠিক আছে? কথা বেশি বলে, বুঝতে পারছো? এই যে ঝালের জন্য একটু মরিচ দিচ্ছি।
কারে তুমি কারে কো
এটা হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলা, কিন্তু অনেক ঝাল।
ওই সেন যা অন্যটা শেষ।
না, এখন শেষ হয় নাই, আমি একটু মশলা দিব এখানে
আমার ম্যাজিক মশলা নেই,
আছে। এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, সেটাও আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে?
অল্প অল্প অল্প
দাঁড়াও, আরও আছে, লবণ দিতে হবে,
ম্যাজিক মশলা দেবে না,
দিব না অল্প। আচ্ছা, আমি এখন লবণটা অ্যাড করছি, লবণ না দিলে তো ভালো লাগবে না খেতে, লবণ দিয়ে দিয়েছি।
লাগবে। ফাইন সেভেন সেভেন ওই পিছনে ওই,
আছে এটা
হুম কতটি কিনছি না, একটা দুটোই কিনছি, না থাকলে নতুন বাঙ্গো ওরা নাই নাই আছে,
আছে, তবে এগুলো ইয়ে হয়ে গেছে, কাটো।
দাও দাও।
আচ্ছা, আমি এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে ম্যাজিক মশলা।
এটা আমার খুবই ফেভারিট।
এটা আপনারা যে কোনো খাবারের সাথে দিয়ে রান্না করতে পারেন। আপনারা এই যে আপনারা আছে না সবজি, দাঁড়াও, নানান ধরনের সবজি আছে না, সবজির সাথে বেশি ভালো লাগে খেতে।
আমি বলি শোনেন, ডিম ডিম সেদ্ধ করবেন না, বয়েল করবেন না, তার মধ্যে দেবেন, ডিম পোস্টের মধ্যে দেবেন।
সামান্য দিলাম, ঠিক আছে, বেশি না।
তারপর আপনার শসা দিয়ে খাইতে ইচ্ছে করে, আপনার পেয়ারা দিয়ে খাইতে, যা মন চাই এটা দিয়ে খাইতে পারেন। এটা টেস্ট
দেখ অবস্থা দেখ।
এই চাট নাই।
আচ্ছা, আমার সব কিছু দেয়া হয়ে গেছে, এখন এটা মেখে নিব, ঠিক আছে?
এই মধ্যে দিয়ে হলুদ মই দিয়ে দিয়েছি।
দাঁড়াও, আস্তে কাজ করো। আচ্ছা, আমার হয়েছে, ঠিক আছে। এখন আমি এটা সুন্দরভাবে মেখে নিব। তবে মাখাটা বৃষ্টিমণি মাখবা নাকি?
হুম আমি কি হয়েছে
ও, আরও দিতে হবে এখানে, আরেকটা জিনিস বাকি আছে, সেটা রাখছো কই বৃষ্টি? আটা দিতে হবে, আটা আটা না দিলে ভালো লাগবে না, বেশি ফুলবে না।
পড়তে গেলে গেছে সব।
আচ্ছা, আমি এখন কিন্তু এই আটা দিয়ে দিচ্ছি, দাও দুই চামচ পরিমাণে দিব এখানে, বেশি একটা দেওয়ার দরকার নাই, একটু ফুলবে আর কি ভালোভাবে আর কি, সেই জন্য দিলাম।
হুম সাইজে দেবেন আর কি, বুঝছেন? এটা হচ্ছে টিপস, কোনো জিনিস পাকোড়া বানাইতে গেলে আটা দেবেন।
হুম,
হ্যালো, আমি এখন এটা মাখবো।
ও মাখামাখি করবো, এটা ওইটা ওইটা যতক্ষণ মাখবে তত ভালো লাগবে খাইতে।
এটা যত সুন্দরভাবে মাখতে পারবা সেই। দেখো কালারটা অস্থির না, সেই কালারটা। মনে হইতেছে কি খিচুড়ি। আমার খিচুড়ি যে কি পরিমাণে ভাল লাগে, আমি এত পছন্দ করি খিচুড়ি। ওহ অমায়িক। হ্যাঁ হুম ওই গেছে আমার এরকম মুট করে করে তারপর দেখো সেই এটা যে কত সুন্দর হয়েছে।
কাটো। ভাজা বসিয়ে দিয়েছি এখানে পেঁয়াজগুলো। আমি কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো অনেক সুন্দর হয় ভাজা, একদম মুচমুচে হয়েছে। আমি কিছু ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়েছে। এইভাবেই সবগুলো ভেজে নিব। হ্যাঁ, একটা ভেঙে দেখাই, এই দেখো খুব সুন্দর একদম মুচমুচে হয়েছে। এই যে
আমারও ভাজতেছি, নিয়ে যাচ্ছি, খাবো আর কি। এই যে নিয়ে বসছি, খেয়ে দেখি না আম্মু এটা ভাঙছে। হুম না আমার না খিচুড়ি খেতে ইচ্ছে করে, এই ডালটা মুখে যায় আর খিচুড়ির স্মেল আসে। অস্থির। কামলা ফ্রিজ স্কিপ করো। সুন্দর না গোল গোল আমার মতো। হুম অস্থির। এই যে সস মিলিয়ে খেলে আমি হলে কী করতাম জানো, ভেজে সয়া সসের একটা সস বানিয়ে এর মধ্যে ভিজাইতাম, তারপর খাইতাম। আমি হলে কী করতাম জানো মা, সয়া সসের যে সসটা তুমি বানানো এর মধ্যে এটি ভিজাইতাম, এবার খাইতাম।
মুচমুচে হয়েছে অনেক।
হুম, শোনো কসকস করে শোনা যায় না।
একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজু ভাজা শেষ।
দেখ
এখন হচ্ছে এটা হচ্ছে তোমার রোজার মাসের মতো লাগে আসলে।
বুট
আজকে মুড়ি মাখাবো, তো সেই জন্য আর কি এই বুটগুলো একটু ভেজে নিচ্ছি।
বললা কেন, একটা স্পেশাল রেসিপি।
আসলে কষানো কষানো হচ্ছে, এখনো কিন্তু পানি দেই নেই। এটা ভালোভাবে কষাইতে হবে, মশলা দিয়েছি শুধু। চেপে গেছে, এবার বাইরে চেপে গেছে।